রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ করা হলো রায়গঞ্জ পৌর শিশু ও বিনোদন উদ্যানে। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জের বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, পৌরসভার বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেশনের সদস্য সাধন বর্মন ও প্রদীপ কল্যাণী সহ বিশিষ্টরা। বৃহস্পতিবার সকালে রায়গঞ্জের বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি বলেন, বিশ্ব পরিবেশ দিবস উদযাপন হচ্ছে সারা পৃথিবীতে। সেই সুরে সুর মিলিয়ে রায়গঞ্জ পৌরসভা পরিবার বৃক্ষরোপণ কর্মসূচি পালন করল। পাশাপাশি পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, এবার এই দিনটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। নাগরিকদের সচেতন করতে আগে থেকেই মাইক যোগে প্রচার করা হয়েছে। এদিন এ বিষয়ে বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি এবং পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন,
প্রতিবারের মতো এবারও রায়গঞ্জ পৌরসভা
না, এবার আমরা একটু বেশি গুরুত্ব দিয়ে আমরা মানুষকে অ্যাওয়ার করার জন্য আমরা দুদিন ধরে শহরে মাইকিং এর মাধ্যমে মানুষকে সচেতন করবার প্রচেষ্টা করেছি। এই 5 তারিখ অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবসকে মাথায় রেখে আমরা যে গাছ লাগিয়েছি তাকে রক্ষা করবার জন্য যেমন জনসাধারণের কাছে আবেদন জানিয়েছি, তার পাশাপাশি একটি গাছ একটি প্রাণ এই স্লোগানকে সামনে রেখে আমরা প্রত্যেককেই নিজ নিজ বাড়িতে, নিজ নিজ জায়গাতে, এলাকায় আমরা বৃক্ষরোপণের জন্য অনুরোধ জানিয়েছি।
আজকে তো বিশ্ব পরিবেশ দিবস, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। সারা পৃথিবীতেই দিনটি উদযাপিত হচ্ছে, সারা দেশে উদযাপিত হচ্ছে, সারা রাজ্যে উদযাপিত হচ্ছে। তার সাথে সুরে সুর মিলিয়ে রায়গঞ্জ পৌরসভা এই সামাজিক প্রকল্পের দায়বদ্ধতাকে মাথায় নিয়ে আজকে মিউনিসিপ্যাল পার্কে বৃক্ষরোপণের কাজে আমরা সবাই ব্রতী হয়েছি। আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি যে পরিবেশ মানে আমরা প্রাকৃতিক পরিবেশের কথা বলি। আজকের দিনে আমরা এই অ্যাপিলটা করব যে প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি আমাদের মানবিক পরিবেশ যেন অনেক বেশি উন্নত হয়।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look.
<laughs>
But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।